বলেন।
ও বলবো, আচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে একটা ভিন্ন ধর্মী একটা ভিডিও উপস্থাপন করছি। সেটা হলো আমার নিজের একটা দোষ। সে দোষটা হলো, কোনো গণিত শিক্ষকের গণিত টিচিং আমার মোটেও পছন্দ হয় না। আমি বহু গণিত শিক্ষক দেখছি, তাদের সাথে কথা বলছি, তাদের টিচিং দেখছি, কিন্তু আমার তাদের টিচিং আমার মোটেও পছন্দ হয় না। এখন নিশ্চয়ই আপনাদের কাছে প্রশ্ন জাগছে যে আমি তাহলে খুব বেশি জানি, অন্য টিচাররা কিছু জানে না। আচ্ছা, প্রশ্নের আমি আমি উত্তর দিচ্ছি। কেন পছন্দ হয় না তার কারণ শিক্ষকরা, সব শিক্ষকরে শিক্ষকই গণিতের সমস্যার সমাধান দেয়। গণিতের কয়েকটা গণিত ব্ল্যাকবোর্ডে করিয়ে ওনার দায়িত্ব শেষ করে দেন, কিন্তু আসলে গণিত শিক্ষকের কাজ ওইটা নয়। গণিত শিক্ষকের গণিত শিক্ষকের কাজ গণিতের কলাকৌশল শেখানো, গণিতের সমস্যা বোর্ডে করে দেওয়া না। গণিতের কলাকৌশল সঠিকভাবে শেখানো, বাচ্চারা নিজেরাই গণিত ওরা সমস্যার সমাধান করে, গণিতের সমস্যার সমাধান ওরা নিজেরাই করবে। শিক্ষকের কাজ গণিতের সমস্যার সমাধান করে দেওয়া নয়। কিন্তু এই কাজটা আমাদের দেশের কোনো শিক্ষকই করে না। আমাদের হাই স্কুল লেভেলে প্রায় এক লক্ষ গণিত শিক্ষক আছে। আমি বহু বড় বড় স্কুলের সাথে, স্কুলের টিচারদের সাথে কথা বলছি, তারাও দেখছি যে না, তারা গণিতের সমস্যারই সমাধান দিচ্ছে, কিন্তু গণিত কলাকৌশল শেখায় না। তো এই জন্যই কিন্তু আমাদের দেশের শিক্ষার্থীরা গণিত শেখে না। তারা গণিতে লেটার মার্কস পায়, নাইনটি নাইন পায়, কিন্তু তারপরেও তারা গণিত শেখে না। এটার জন্য শিক্ষক দায়ী। আমি বলি যে আপনি যদি শিক্ষক হয়ে থাকেন তাহলে আপনি গণিতের কলাকৌশল শেখান। আপনি অ্যালজাবরা করার আগে, করানোর আগে, উৎপাদক করানোর আগে, লসাগু গসাগু করানোর আগে আপনার স্টুডেন্ট যোগ বিয়োগ গুণ ভাগ পারে কি না সেটা দেখেন।
এবার শুরু।
আচ্ছা, আপনি যদি শিক্ষক হন তাহলে আপনি গণিত সমস্যার সমাধান করে দেবেন না, অর্থাৎ অঙ্ক রাশি ধরিয়ে অঙ্ক করে দেবেন না। আপনি গণিতের কলাকৌশল শেখান, যোগ বিয়োগ গুণ ভাগ ভালো মতন শেখান, এরপরে উৎপাদকে যান, যেটাই যাবেন সেটাই আপনি ভালো মতন কৌশলগুলো শেখাবেন। স্টুডেন্টরা নিজেরাই আপনার গণিত করবে। আপনি যদি আপনি A plus B whole square সূত্র মুখস্থ করাবেন না। A plus B whole square সূত্র কীভাবে আসলো আপনি সেইটি ওদের দিয়ে তৈরি করে নেন। A plus B whole cube সূত্র কীভাবে আসলো ওদের দিয়ে করায় নেন, তাহলে পরে ওরা পিথাগোরাসের মতন চিন্তা করতে শিখবে। আর আপনি যদি অভিভাবক হন তাহলে আপনার বাচ্চাকে যদি আপনি মানুষের মতন মানুষ করতে চান, যদি গণিতে সুদক্ষ করতে চান, তাহলে আপনি আপনার টিচারকে বলে দেন, আপনার স্টুডেন্ট, আপনার বাচ্চার টিচারকে বলে দেন যেন তিনি বাচ্চার অঙ্ক করি না দেন, প্রত্যেকটি অঙ্ক যেন করি না দেন। উনি কলা কৌশল শেখাবেন, বাচ্চা নিজেই অঙ্ক করবেন। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স।